আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি এই মুহূর্তে আছি হচ্ছে দবিরগঞ্জ বাস স্ট্যান্ডে। তো দেখতে পাচ্ছেন খুবই ভোরবেলায়। তো আজকে কোথায় যাচ্ছি সেটা আপনাদের বলবো। তো কিছুক্ষণ অপেক্ষা করার পরে ফাইনালে আমরা বাসেতে উঠলাম এবং আজকে যাচ্ছি কুষ্টিয়া লালন শাহের তৃতীয় দিনের মাজার শরীফে। তো এখন আমরা এই মুহূর্তে আছি হচ্ছে আপনার বনপাড়া হাইয়ে, সেখানে গাড়ির জন্য অপেক্ষা করছি টিকিট কাউন্টারে। তো দেখতে দেখতে আবারও আমরা সেই বনপাড়া থেকে কুষ্টিয়ার উদ্দেশ্যে যাত্রাটা শুরু করে দিলাম। তো দেখতে দেখতে আমরা প্রায় পাবনা আপনার পেয়ে গেলাম। সেই জায়গাটি হচ্ছে রূপপুর পারমাণবিক কেন্দ্র, সেখানে ভিডিও করলাম এবং পাশে কিন্তু একটা নদী বয়ে গেছে, নদীটার মেবি নাম জানি না। তারপরে দেখতে পেলাম যে নদীটা বিশাল প্রশস্ত এবং তার পাশে রয়েছে হলো হার্ডিঞ্জ ব্রিজ, কুষ্টিয়া সেই হার্ডিং ব্রিজ বা পাবনার পরে, আর সেটাও দেখলাম। তো দেখতে থাকেন। আসলে আমি এই মুহূর্তে আছি হচ্ছে আপনার কুষ্টিয়া বটতলা, তার পিছনে একটা খুবই সুন্দর একটা জায়গা আছে হচ্ছে কবি রবীন্দ্রনাথে। তো আসলে আমরা আজকে যাচ্ছি কুষ্টিয়া লালন মেলাতে, তো ভিডিওটা দেখতে থাকেন, ধন্যবাদ। তো ফাইনালি আমরা কুষ্টিয়া লালন সাথে চলে আসলাম। খুবই যেহেতু আমরা তৃতীয় দিনে আসলাম, তো বাকিটা ভিডিও দেখতে থাকি। আসলে এই জায়গাটি গত রাত এবং প্রথম রাত দ্বিতীয় রাতে খুবই গান হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন খুবই একটা স্টেজ, খুবই অসাধারণ একটা জায়গা, অসাধারণ। লালন শাহ মেলাতে আজকে আসছে, আজকে তৃতীয় দিন, মোটামুটি ভালোই। তো আসলে ভিডিওতে দেখাবো, অনেক কিছু দেখাবো, লালনের অনেক কিছু তুলে ধরার চেষ্টা করবো ভিডিওটির মাধ্যমে। ধন্যবাদ। তো ফাইনালি আমরা লালন শাহর মাজারে যে গ্রেট প্রবেশদ্বার আছে সেখান দিয়ে ঢুকলাম এবং এখানে দুইটা সাইড আছে, একটা সাইডটা লোকজন ঢোকে এবং অন্য সাইডে লোকজন হচ্ছে বের হয়ে যায়। তো আমরাও সেই জায়গাটি দিয়ে আস্তে আস্তে গেলাম এবং আপনাদের সাথে চারিদিকের যে ভিডিওটা সেটা কিন্তু তুলে দেওয়ার চেষ্টা করছি। এখানে আসলে যেহেতু আমরা লালন শাহের মাজারের দিবস উপলক্ষে তৃতীয় দিনে গিয়েছিলাম, ততটুকু লোক ছিল না। আর এখানে আপনারা আসলে কিন্তু অবশ্যই রাতে আসতে হবে, এখানে রাতে আসলে অনেক আনন্দ এবং উল্লাস এবং এটার বিষয়টা খুবই লক্ষ্য করা যায়। তো আপনারা আমাদের ভিডিওটি যেহেতু আমরা করছি, হয়তো আমরা যাচ্ছি এবং আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। আর ওই সামনে আপনারা দেখতে পাচ্ছেন যে লালন শাহের মাজার, যেটা কিনা মূল কেন্দ্র, যেহেতু আমরা আজকে কুষ্টিয়াতে আসছি সেটাই দেখার জন্য লালন শাহের মাজারের। তো দেখুন যে আসলে লোকজনের কি পরিমাণ ছিল যে আসলে বলাই যাবে না। যেহেতু আমরা দশটা এগারোটার দিকে ছিলাম তখন লোকজন একটু কম ছিল। তো যাই হোক ভিউয়ার্স, আপনারা দেখতেই থাকেন এবং আপনাদের কিন্তু আমি আপনাদেরকে দেখিয়েছি আসলে লালন শাহের মাজারের ইগুলো যেখানে গান হয়েছিল সেখানেও দেখেছি। এখন হচ্ছে মেইন পর্যটক কেন্দ্র যেখানে মূল আকর্ষণ করে সেটা কিন্তু দেখাচ্ছি। এটা হচ্ছে লালন শাহের মাজার। তো এখানে ছবি আর্ট করারও আছে, আর এটা হচ্ছে মূল আকর্ষণ বা লালন শাহের মাজারটা। তো দেখতে পাচ্ছেন ভিতরে কিন্তু ওখানে আমি জানি না কি হয়, ওখানে যদি সম্ভব আপনার হচ্ছে অন্যান্য কি বলে ই বাতি না কি বলে জানি সেগুলো দেয়, এবং অন্যান্য ধূপ টুপ না কি বলে আমি হয়তো অতটুকু জানি না। আর এখানে এই হলো লালন শাহের মাজার। আরেকটা বলি, এটার জন্য কিন্তু আপনারা ফাঁকের থেকে যারা যাবেন তাদের জন্য থাকার ব্যবস্থা আছে, অডিটোরিয়াম আছে। এবং আরেকটি বিষয় আপনাদের সাথে শেয়ার করতে আমি ভুলে গিয়েছি, সেটা হচ্ছে এখানে দেখেন যেখানে লালন শাহের মাজারের সাথে সাথে অনেক লোক মারা গিয়েছে, এটা স্মৃতি অর্পণ হিসেবে এগুলো এগুলোর নাম লেখা আছে কে কে মারা গিয়েছে। আর এখানে তাদের আহ চিরনির্ধারিত সাহিত্য কবরস্থানও কিন্তু আছে এখানে। আর এটাই হচ্ছে অডিটোরিয়াম, অডিটোরিয়াম এখানে এর ভিতরে লোকজন শুয়ে আছে এবং বিশ্রাম নিচ্ছে এবং থাকারও ব্যবস্থা আছে। খুবই সুন্দর একটি, ভালো লেগেছে। আর এটা হচ্ছে সাধু বাবা, যারা কিনা লালন ভক্ত তারা দেখতে পাচ্ছেন লালনকে কেন্দ্র করে তাদের কি করছে না আমি জানি না। আর এই হচ্ছে লালনের মেলার যে গান শোনার মূল প্রবেশদ্বার। তো আসলে দেখতে দেখতে আমাদের প্রায় বিকালের কাছাকাছি হয়েছে এবং আপনাদের সাথে আরেকটু তুলে ধরার চেষ্টা করলাম এবং লোকজনের সাথে দেখালাম। প্রচন্ড পরিমাণ গরম ছিল, যেহেতু আমরা দিনের বাগে ছিলাম। এই হচ্ছে লালন মেলার অনেক দোকান বসেছে এবং তবলা অন্যান্য, তারপরে আপনার হচ্ছে এটা হচ্ছে লালনের ভাস্কর্য, ঠিক আছে। তো আসো, আর এটা হচ্ছে লালন কেন্দ্রে যারা ভক্তবৃন্দ আছে তারা এখান থেকে গান করে এবং এখানে এই পর্যন্ত বিশ্রাম নিচ্ছে, ঠিক আছে। তো বিশ্রাম নিচ্ছে, অনেক সাধু বাবারা আছে এনাকে। আর এখানে দেখতেই পাচ্ছেন যে আসলে লোকজন কি সেবন করে তা বা হয়তো এটা বলতে পারবো না। আবারও দেখালাম লালন শাহের ভাস্কর্যটা কেমন, খুবই সুন্দর, হাতে একতারা এবং আপনার হচ্ছে গলায় গামছা দেওয়া আছে, খুবই সুন্দর। তো দেখতে দেখতে আপনাদের ব্লগটা প্রায় বিকালের দিকতে হলো এবং কেবল লোকজন ঢুকছে লালন শাহের মাজারে, যেহেতু আজকেই তৃতীয় দিনে ছিল শেষের সময়, সেহেতু আমরা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাইলাম লালন শাহের মাজার এবং লালন সাহেবের কি কি আছে না কিছু সম্পূর্ণ দেখালাম। আরও কিছু ছিল মেবি আমি দেখাইতে পারিনি, বা হয়তো যেহেতু একদিনের জার্নিটা ছিল এবং আমরা বের হওয়ার যাওয়ার সময় দেখতে পাচ্ছেন যে লোকজনে কেবল ঢুকছে মেলায়। তো আমাদের দেখতে দেখতে ব্লগটা শেষ এবং অবশেষে আমরা বাড়ি ফিরে আসলাম। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।